কষ্টের কথা কি জানো, আমি যে ভিডিও বানাই, গ্রামে গেলে ছোট ছেলে পেলে আর গ্রামের লোকজন আমাকে বলে এই যে টিকটকার চলে এলো। বাড়িতে ঢুকলে বাড়িতে তোমার ম্যাডাম বলে এসব তোমার তো কাজ নাই, খালি টিকটক করা আর কলেজ করা।
স্যার বাড়িয়ালি মানে বাড়ির যেটা ম্যাডাম, ইনিও টিকটকার বলেন,
হ্যাঁ তোমার ম্যাডাম আর বলিও না, বললে তো।
দুঃখের বিষয়। জি
আমি যখন গ্রাম ছেড়ে যাই, তোমাকে এই যে আমার গায়ের লোম খাড়া হয়ে গেল। আমি অটোতে, বাসে, শহরে, রাজশাহীতে ঢুকলে মানুষজন দেখে দৌড় দেয়, স্যার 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 দাঁড়ান, আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে।
জি জি জি।
এই কথাটা যখন শুনি সারোয়ার, সত্যি আমার ইমোশন ভর করছে, তোমাকে আমি বলতে পারছি না। এই সব ভালোবাসা পেয়ে আমাকে এত আনন্দ দেয় যে আমি এই দুঃখের কষ্টের কথাগুলো গ্রামের শুনে ভুলে যাই।
তো স্যার আরেকটা প্রশ্ন যে স্যার গ্রাম বাইরে গেলে মানুষজন এত ভালোবাসে, কিন্তু গ্রামের মানুষ কেন এই খারাপ চোখে দেখে, টিকটকারের চোখে দেখে?
হ্যাঁ, কথা আছে না, গ্রামের বেটি পোটাপড়ি, ওরা ওইভাবে দেখে দুনিয়াতে ছোট থেকে দেখে আসছে যে এরকম ছিল, এরকম, এখন এরকম হলো।
ও
অনেক সময় বলে মেন্টালি সমস্যা হয়ে গেছে, পাবনাতে সিট খালি নাই, এইসবও কথা বলে।
জি জি। ও
তোমাকে এত কষ্টের কথাও বললাম, তার কিছু বলবে? আমি একটু আলাপ, আচ্ছা একজন ওয়েট করছি আমি।
না ঠিক আছে, আমি আমি এটুকু জানতে চাচ্ছিলাম যে স্যার প্রফেসর মানুষ হয় একজন এই যে কাজগুলো করছিলেন।
না, thank you, দোয়া করবা।
তবে হ্যাঁ আমার তো ভালোই লাগে, আমি তো এই পথেই আছি ইনশাআল্লাহ।
তোমার কেমন লাগে? ও মুখ দোলা, মুখ দোলা, thank you, দোয়া করবেন। ওকে ওকে অল।
আসসালামু আলাইকুম।